হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
স্পেশাল কালেকশন।
স্পেশাল 22 ক্যারেটের লাইট ওয়েটের একদম হালকা ওজনের চুড়ি দেখাবো, বাট দেখে মনে হচ্ছে যে অনেক ভারী, বাট অনেক কম ওয়েটের দেখাবো আজকের ভিডিওতে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। দেখতে অনেক বড় কিন্তু ওজনে অনেক কম। দেখেন এই চুড়িটা আছে মাত্র 2 ভরি 3 আনা,
অনেক কম হবে, খুবই সুন্দর। কত ভাইয়া?
মাত্র 2 ভরি 3 আনা,
2 ভরি 3 আনাতে এত সুন্দর একটা চুড়ি পেয়ে যাচ্ছেন, এই যে জাস্ট ওয়াও, 22 ক্যারেটের মধ্যে খুবই সুন্দর কিন্তু এটা।
22 ক্যারেটের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে 3D colour show আসছে।
দেন এই একটা চুড়ি আছে, এইটা আছে 2 ভরি 6 আনা।
এটা হচ্ছে 2 ভরি 6 আনা, এটাও কিন্তু rose gold white gold mix সহ, এটাও অনেক সুন্দর। এই যে সাইজ তো ফ্রি দেওয়া যাবে না ভাইয়া?
দেন দেখেন এই যে একটা কত সুন্দর ডিজাইন। হ্যাঁ, এটা আছে মাত্র 2 ভরি।
এটা হচ্ছে অনলি 2 ভরি, এটাও গোল্ড কালারের মধ্যে এবং হোয়াইট গোল্ডের মধ্যে আছে, অনেক সুন্দর।
এগুলো স্পেশাল লিমিটেড কালেকশন।
হ্যাঁ, স্পেশাল লিমিটেড কিছু কালেকশন দেখাচ্ছি।
2 ভরি 4 আনা আছে। দেখেন দেখতে মনে হয় 3-4 ভরি ওজন, কিন্তু মাত্র 2 ভরি 4 আনা।
এটা হচ্ছে আমাদের 2 ভরি 4 আনা। আচ্ছা, 2 ভরি 4 আনা অনলি।
22 ক্যারেট গোল্ডের মধ্যে পাচ্ছেন।
এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 2 ভরি 8 আনা অনলি।
এইটা আছে 2 ভরি 8 আনা,
যেটা হচ্ছে অনলি 2 ভরি 8 আনা।
8 আনা। দেন একটু ভারীর মধ্যে এটা আছে 3 ভরি 3 আনা,
এটা হচ্ছে আমাদের 3 ভরি 8 আনা, 3 আনা।
3 আনা।
এটা হচ্ছে সলিটের মধ্যে 3 ভরি 3 আনা।
এটা আছে একটু 4 ভরির মধ্যে, একটু চওড়া টাইপের।
এটা আবার আমাদের 4 ভরির মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর রোজ গোল্ড রোডিয়াম সহ।
এটা আছে 5 ভরি।
তারপরে এটা হচ্ছে 5 ভরিতে পাচ্ছি। সো খুব সুন্দর সুন্দর চুড়ের কালেকশন দেখিয়ে দিলাম। নিউ সোনারতরী জুয়েলার্সে চলে আসবেন, level 7 block C, shop number হচ্ছে 51। আল্লাহ হাফিজ।